আচ্ছা, মানে ব্যাপারটা হয়েছে কি, আমি রিসেন্টলি কাবু ভাইয়ের চ্যানেলে ঢুকছিলাম ভাই। কাবু ভাইয়ের চ্যানেলে ঢুকার পর ওই জায়গায় আমি দেখি যে কাবু ভাইয়ের চ্যানেলে কোনো ভিডিও নাই। মানে মানে আমি শকড। কাবু ভাই চ্যানেলের আগের যত ভিডিও ছিল সব শখ। এটা অবশ্য আমি ঢুকি নাই, আমার জানাইছে আফ্রিদি। ঠিক আছে, আফ্রিদি আমার মেসেজ দিয়েছে কেবলমাত্র। আফ্রিদি মেসেজ দিয়ে কেবলমাত্র আমার জানাচ্ছে যে ভাই কাবু ভাই চ্যানেলে কী হলো, কল দিয়ে শোনেন তো, যে মানে মানে কাহিনী কি, কাবু ভাই চ্যানেলে পুরাতন কোনো ভিডিও নাই। মানে ব্যাপারটা দেখে আমি পুরো শকড। মানে রাগ করলো নাকি দেখি, এখন জাস্ট হচ্ছে ভাইরে আমরা কল দিব। আমার আমার ভাই আমার হাত পা পর্যন্ত এখন কাঁপতেছে যে কেমনি কি, কিছুই আমার মাথায় ঢুকলো না। জাস্ট মিনিট, মাইকটা একটু সামনে নিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তাহা
ভাই ফ্রি আছেন নাকি বিজি?
ঠিক আছে, বল না।
আপনার মানে কি হয়েছে ভাই, মানে বুঝলাম না, আপনার চ্যানেলে সব ভিডিও ভিডিও প্রাইভেট করে দিয়া, মানে প্রাইভেট করে দিয়েছেন কেন? চ্যানেলে কোনো ভিডিওই নাই।
প্রাইভেট করে না, ডিলিট করে দিস.
ডিলিট করে দিয়েছেন? ডিলিট করে দিয়েছেন কেন?
1800 ভিডিও ছিল, ডিলিট করে দিছি। শুধু নিজের পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে দিছি।
কেন ভাই কি হলো বুঝলাম না ভাই, আমার শরীর হাত পাও এখন পর্যন্ত কাঁপতেছে। 1800 ভিডিও ডিলিট করে দিয়েছেন, কারণ কি?
আমি কাউকে কিছু বলি নাই তাহলে, আমি করছি।
আমারে বলেন না। আমি ভাই আমারে আফ্রিদি জানালো কেবলমাত্র যে ভাই কাবু ভাই চ্যানেলের কি হলো, প্রথম মানে কোনো ভিডিও নাই, 4 বছর আগের সেই ইউটিউবের প্লে বাটন পাইছেন এদিক সেদিক ওই, আর মানে 5 বছর আগের আর কিছুই নাই।
পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে দিছি শুধু।
কেন ভাই, কোনো ঝামেলা হয়েছে না কি দেখি?
না, কোনো ঝামেলার কিছু নাই। আমার কিছু বিষয়, ব্যক্তিগত বিষয়, অনেক দিনের ইচ্ছা, অনেক কিছু মিলায় আর কি করছি। একটা ভিডিও বানায়, ওটা জানাবো সবাইকে।
অনেক মানে নতুন মানে কিছু আনতেছেন এই টাইপের কিছু, কি গেমিং কমিউনিটি সাইডে দেবেন এই টাইপের কিছু, বুঝলাম না ভাই।
আমি কাউকে কিছু বলি নাই রে, আমি কাউকে বোঝাইতে পারতেছি না আমার ভিতরটা, আমি কি হচ্ছে বা কি ভাবছি আমি কাউকে বলতেও পারতেছি না।
কে ভাই? বলেন না, বলেন না যে কি হয়েছে, বলেন না আমারে কি হয়েছে শুনি আগে।
এই আর কি।
1800 ভিডিও মানে চ্যানেলে কোনো ভিডিওই না, পুরাতন খালি 4-5টা ভিডিও আছে।
বললাম তো, আমি আমার পাঁচটা স্মৃতি, চার পাঁচটা স্মৃতি রেখে দিছি শুধু। তা আমি তো বাইকের উপরে, তাহলে আবার পরে কথা বলবো না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সে ভালো ভাই রাইড করেন, আগে একটু বলে দেন আমারে ভাই, একটু বলেন না।
একটা ভিডিও দিব আজকে বা কালকে, এখানে সবকিছু এক্সপ্লেন করে দিব, এটুকুই বললাম খালি।
আচ্ছা সে দিলেন আপনি, বুঝছি।
মানুষ দেখলে দেখবে, নাইলে নাই।
মানে আপনি কি পার্মানেন্টলি ডিলিট করছেন নাকি ভিডিও?
শেষ। একবারে ডিলিট করে দিছি।
সাহস আছে ভাই।
আল্লাহ হাফেজ তাহলে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
মানুষকে জানাইতে মন চাইলে জানাস, আজকে বা কালকে একটা ভিডিও দিব, এখানে সবকিছু বলে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। 1800 ভিডিও ভাই, 1800 ভিডিও, 1800 ভিডিও, একটা দুইটা না। বাপ রে, আমি মাসে 4টা ভিডিও বানাইতে গেলে আমার খবর হয়ে যায়। আমার প্রত্যেকটা ভিডিওর পিছনে আমার খরচ আছে অ্যাভারেজে 1800 থেকে 1900 টাকা মিনিমাম। এর জন্য আমি মাসে 4টা কন্টেন্ট দিই মাত্র। আর সেই জায়গায় 4টা দিতে যাই আমার ফাটে, আর সেই জায়গায় 1800 ভিডিও, 1800 ভিডিও ডিলিট করে দিয়েছে। কেমনে কি এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকতেছে না। 1800 ভিডিও ডিলিট করে দিয়েছে। যদি মানে এটা জাস্ট হচ্ছে শর্ট একটা অ্যানাউন্সমেন্ট দিছি আমি, আপনারা যদি এই ভিডিওটা আমি পাবলিশ দেই, কাব্য ভাই আজ আর কালের কথা বলছে, অর্থাৎ ম্যাক্স 12 থেকে 13 তারিখের ভিতরে, ঠিক আছে? কাব্য ভাই জানাইতে চাইছে। আমার মনে হয় একটা সময় উড়ো উড়ো জাস্ট মজা মস্তি করে কাব্য ভাই আমার বলতেছিল তাহলে আমি মনে হয় আর গেমিং কমিউনিটিতে থাকবো না, ছাড়ি দেবো, এই টাইপের কিছু একটা। বাট হঠাৎ করে আফ্রিদি আমার মেসেজ দিয়ে কচ্ছে, ভাই কাব্য ভাইয়ের চ্যানেলের ভিডিও কই, কি হয়েছে? আমি তো ভাবছি অন্য কোনো কাহিনী, যে এখন গড়ানি স্ট্রাইক মারতেছে এদিক সেদিক, কাব্য ভাই আবার এমসিএনএও নাই, বাট আমি এমসিএনএ রয়েছি, তো গড়ানি স্ট্রাইক মারতেছে, এটাও কাব্য ভাইয়ের চ্যানেলে কেউ দিছে কিনা, বাট কেমনি কি এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। যাক, ব্যাপারটা খুবই খারাপ লাগলো। 1800 ভিডিও নাকি টোটাল, 1800 ভিডিও, বাপ রে। আল্লাহ জানে যে কী হয়েছে কি দেখি। আমি নিজেও পার্সোনালি ওয়েট করবো যে কি হয়েছে কি দেখি দেখি আগে পার্সোনালি আমি নিজেও ওয়েট করবো, দেখা যাক।